ফের গোষ্ঠী তৃণমূলের বীরভূমের ইলাম বাজারে বীরভূমের ইলাম বাজারের মুরগাবনি গ্রামের তৃণমূলের জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ লোকজনদের বাড়িতে হামলা করে বলে অভিযোগ তৃণমূলেরই অন্য আরেক গোষ্ঠীর লোকজনের কাজল ঘনিষ্ঠ লোকজনের বাড়িতে রাতের বেলা তৃণমূলের অপর এক গোষ্ঠী তাণ্ডব করে বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুরমুর লোকজনের বিরুদ্ধে ফের আরও একবার তৃণমূলের গোষ্ঠী উত্তপ্ত হলে ইলাম বাজারের মুরগাবনি গ্রাম আদিবাসী গ্রামের লোকেরা অভিযোগ করেন যেহেতু কাজলের সঙ্গে দল করেন বলে আদিবাসী মানুষরা তাই অন্য গোষ্ঠী তৃণমূলের লোকজন এসে তাদের বাড়ি ভাঙচুর করে গতকাল রাতে রীতিমতো তাণ্ডব চালানো হয় গ্রামে পুরো ঘটনা তদন্ত করছে ইলাম বাজার থানার পুলিশ কালকে ওরা বিজয় মিছিল কি করেছিল যাই হোক লাঠি কাটে নিয়ে বাইকে রেলি দেয় হইচই করে তারপরে সন্ধ্যেবেলা দেখে এক এই প্রান্ত থেকে মানে প্রথমে এই পাড়া ওই পাড়া করে ভাঙচুর শুরু করতে লাগে ঘর ঘর তারপরে আমাদের বাড়িতে আছে মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ এরকম আমরা যখন বুঝতে পারি যে এখানে আসছে আমরা ঘরের ভিতরে দরজা লাগি আমরা হ্যাঁ আমরা ঘরের ভিতরে থাকলাম সব ভাঙচুর করছে আমরা এখানে বেরোতে পারি গ্রামেরই রবি গ্রুপ তারপরে ভাঙচুর করে আমাদের দরজা খুলছিল না তারপরে পুলিশ আসে আপনারা কি কোনো পার্টি দল করেন পার্টি বলতে আমরা তৃণমলীপুরে হ্যাঁ কাজল শেখা গ্রুপে আছি আমরা তার জন্য এটা এরকম তার জন্য এটা এরকম একটা গোষ্ঠীর অন্ধ আপনাদের না গোষ্ঠীর দ্বন্দ্ব পুলিশকে জানিয়েছিলেন এই সব পুলিশকে জানানো হয়েছে তো কিন্তু ওরা তো সব কিছু ভাঙচুর করার পর পাঁচ ছটা বাড়িতে ভাঙচুর হওয়ার পর তারপরে এসেছে আপনার নাম আমার নাম সিদ্ধাস মাড্ডি দাদা আমাকে